أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين آمنوا وعملوا صَالِحَاتِ كَانَتْ لَهُمْ كَانَتْ لَهُمْ جَنَّاتُ الْفِرْدَوْسِ نَزْلًا خَالِدِينَ فِيهَا لَا يَبْغُونَ عَنْهَا حِوَلًا قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به أو كما قال النبي عليه الصلاة والسلام شكرا مهرباني قرد قرون اللهم صل على محمد وعلي ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم

তফসিরুল কোরআন মাহফিলের মোয়াজ মাম সম্মানিত সভাপতি মহতারা মৌলানা জসীম উদ্দিন সাহেব সহসভাপতি মৌলানা রফিকুল ইসলাম সাহেব সম্মানিত উদ্বোধক সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ মহতারা মৌলানা মাহফুজুর রহমান সাহেব মুফতি আবু বকর সিদ্দিক সাহেব সহ অন্যান্য সম্মানিত আলোচক বৃন্দ উপস্থিত মহাজারাম ইসলাম প্রিয় তৌহিদি জনতা হিদি অন্তর আলের সতী সাধবী সম্মানিত মা ওপরেরা প্রিয় দিনী আপনারা কেমন আছেন রোদে বসতে কষ্ট হয় নাই তো রোদের মাঝে ভিটামিন আছে শীতকালে রোদ ভালো এরপরেও কষ্ট হলে একটু আগাইয়া বসবেন জায়গা আছে এদিকেও এ ভর্তপরে কোরআনের কথা বলার জন্য শোনার জন্য আমাদেরকে ছুটে আসার তৌফিক দিলেন কে কোরআনের কথা শুনলে ভালো লাগে আবার কোরআনের কথা শুনে অসন্তুষ্ট হয় এমন হৃদয় আছে এটা আল্লাহর বড় দয়া আমাদের প্রতি যে আমরা কোরআন তেলোয়াজ শুনলেও মুগ্ধ হয়ে শুনি কোরআনের আলোচনা কোনো অনুষ্ঠানে হবে সুযোগ থাকলে আমরা বসে পড়ি কোরআনের কথা শোনাতে আলাদা একটি স্বাদ আমরা অনুভব করি আল্লাহর এমন কিছু বান্ধা আছে যারা কোরআনের কথা যারা বলে তাদেরকেও শত্রু মনে করে কোরআনের কথা শুনতে তারা মোটেও ভালো পায় না বরং কোরআনের বিরুদ্ধে বলে লিখে কোরআন ওয়ালাদের সাথে শত্রুতা করে হৃদয়ের বেরিয়ে সান দিয়েছেন আল্লাহ একই মায়ের সন্তান একজন ফজরের নামাজ কাজা করলে সারাদিন আফসোস করে আহ কি হলো আজকে নামাজটা কাজা হয়ে গেল একই মায়ের আরেক সন্তান ফজরের টাইমে কেউ ডাকছে তাই বিরক্ত হয়েছে এ টাইমে ঘুম নষ্ট করে কেউ সকালবেলা তোমার কি আকল নেয় মেয়ে আরো পরে আসতে পারো না একজন না উঠলে আফসোস করে আর একজনকে ডাক দিলে করে। গন্ধ শুনে কষ্ট পায় গন্ধ নাকে আসলে বমি আসে গাড়িতে বসে সিগারেট টানলে যাত্রী ধমক মারে কে সিগারেট খাচ্ছে আবার আরেকজন টয়লেটে বসেও সিগারেট টানে জীব চিন্তার ভেরিয়েশন রুচির ভেরিয়েশন কবি গায় কবাদ আজানের আওয়াজ শুনে তিনি কবিতা লিখেছেন ওই শুনালো মরে আজানের ধ্বনি মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর আকুল হইল প্রাণ নাচিল ধমনি আবার আরেকজন কবি তার নাম আমি নিলাম না নামের শেষে আছে সৈয়দ শুরুতে আছে আল্লাহর নামের সাথে সম্পৃক্ত আপ ওই কবি লিখেছে ছন্দের কবিতা কাককে লক্ষ্য করে কাক আজানের সময় জোরে জোরে কাকা করবি যেন আজানের ধনী আমার কানে নাই আসে ভর দুপুর বেলায় দুনিয়ার যাবতীয় কাজ থেকে নিজেকে পৃথক করে কোরআনের এই মাহফিলে ছুটে আসার তৌফিক দিলেন আমরা তাকে কৃতজ্ঞতা জানাই

আল্লাহ তাআলা তৌফিক দান করলে খান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুযুলাম নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেকামল করেছে যাদের জন্য জান্নাতুল ফিরদাউস প্রস্তুত করে রাখা আছে সুবহানাল্লাহ ফিহা ওই জান্নাতে যারা প্রবেশ করবে চিরকাল থাকবে লা ইয়াবগুন তারা সে জান্নাত থেকে কখনো বের হতে চাইবে না তাআলা মানুষের জন্য তার প্রিয় বান্ধা গুলোর রেখেছেন এই জান্নাতে যে একদিন ঢুকবে সে কোনো বের হতে চাইবে না এই কথা আল্লাহ কেন বললেন এ কথা বলার কারণ মানুষের রুচির মাঝে বৈচিত্র্য চায় মানুষ এটা মানুষের অভ্যাস এই যারা গোলশান থাকে বনানি থাকে বাড়ি ধারায় থাকে পয়সাওয়ালা মানুষ এসি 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 বাড়ি ঘর গাড়ি অফিস যখন বাচ্চাদের স্কুল ছুটি হয় তখন তারাও কিন্তু গোলশান থেকে গ্রামের বাড়ি বেড়াইতে যায় বাচ্চারা বলে বাবা এবার চলো একটু গ্রামে যায় বউ বলে যে এই ঘরে আর ভালো লাগে না চলো একটু ঘুরতে যাই যারা সৌদি আরবে থাকে মক্কা মদিনায় থাকে আলিশান বিল্ডিং এ থাকে তারাও ছুটি পাইলে বউ বাচ্চা লইয়া মরুভূমিতে তাবু খাটাইয়া ওখানে ছাগল ছগল করে পিকনিক করে মরুভূমির তাবু গরমের মাঝে সেখানে তাবু খাটাইয়া বউ বাচ্চা নিয়ে আনন্দ করে অথচ থাকে নিয়াদে সৌদি আরবের মক্কায় মদিনার আলিশান বিল্ডিং এ এই যে তারা শ্বাস পাইলে এখান থেকে চলে যায় গ্রামে চলে যায় মরুভূমিতে কেন এটা মানুষের অভ্যাস মানুষ এক জায়গায় থাকতে পছন্দ করে না আমার বন্ধু আপনারা জেনে থাকবেন যারা বিআই ফিজেল খানার কয়দিন এমপি ছিল মন্ত্রী ছিল সরকারের ওয়ান ক্লাস কর্মকর্তা ছিল সচি পর্যায়ের ওরা যদি জেলে যায় কোনো কারণে তাদেরকে জেলখানাতে সাধারণ কয়েদিদের সাথে রাখা হয় না ওদেরকে বলে ভিআইপি বন্দি। ওদের জন্য পত্রিকা থাকে টেলিভিশন দেখার ব্যবস্থা থাকে প্রতি সপ্তাহে দু থেকে তিনবার ডাক্তারের চেক আপের সিস্টেম থাকে ওদের খাবার দাবারের মেনুটা ওদের পছন্দ মতো হয় ভালো ভালো খাবার থাকে এসি রুম থাকবে অসুবিধা নাই যদি আপনি চান আপনার টাকা দিয়ে এসি লাগাই দেবে প্রেসিডেন্টের সাথ যখন জেলে ছিল উনি নয় বছর পরে বের হওয়ার পরে মাঝে মাঝে বলতেন আমি আগামী নির্বাচনে সরকারের সাথে নাই সকাল বেলায় বলার পরে বিকাল বেলায় আবার আমি আসি। সাংবাদিকরা সকালে এক কথা সন্ধ্যার এক কথা কেন বলেন বিষয়টা কি হাস্যকর নয় সাহেব তখন বলতেন মিয়া আমার জায়গায় থাকলে বুঝতা সকালে যে কইছি সামনের নির্বাচনে যাব না টেলিফোন ওই যে একটা আগামী কোর্টে টেলিফোনে যখন মামলা কোর্টে উঠানোর হুমকি দেয় তখন তো আমি বুঝি সরকার আমার উপর নারাজ হয়েছে আর ওই মামলা চাইলে আমার জেলে ঢুকাইতে পারবে বুড়া বয়সে আর জেলখানা ভাল লাগে না এজন্য সন্ধ্যাবেলা আবার তাদেরকে রাজি করছি খুশি করছি যে ঠিক আছে আপনারা লগেই আছেন বাংলাদেশে যদি একজন ব্যক্তি জেলখানায় ভিআইপির মর্যাদা পেতো প্রেসিডেন্ট হিসাবে এত সাদ সেই লোকটা হতো কিন্তু জেলখানা যতই মজা হোক জেলখানা কেউ থাকে না কারণ এক রুমে কারই ভালো লাগে না এটা মানুষের অভ্যাস কিন্তু জান্ন তেমন জায়গা যেখানে যাওয়ার পরে কেউ কোনো দিন বের হতে চাইবে না মানুষের স্বভাব চেঞ্জিং চায় পরিবর্তন চায় তাই আপনাকে যদি প্রতিবেলা ওটের মাংস খাইতে দেয় এক মাস মজা রাখবো প্রতিবেলায় ইলিশ মাছ দিলে মজা রাখবো আপনিও বলবেন যে দুই-চার দিন পরে একটু শুটকি রান একটু সবজি মানুষের অভ্যাস কিন্তু জান্নাতের আলোচনা করে আল্লাহ বলেন লা ইয়া বুগুনা জান্নাতে যে ঢুকবে কোলোদিন আর বের হতে চাইবে না কারণ জান্নাত এমন এক অকল্পনীয় সুন্দর জায়গা যেখানে মানুষ অতৃপ্তি কখনো বোধ করবে না এই জল মোমেনের জন্য আল্লাহ দেয় একমাত্র নিয়ামত আল্লাহর পক্ষ থেকে দেয়া একমাত্র পুরস্কার আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য

ও দুনিয়ার মানুষ তোমরা আমার সৃষ্টি জান্নাতের দিকে দৌড়াও জান্নাত পাওয়ার প্রত্যাশায় এ মাঝে এসে বসে গেছেন এই আসার পিছনে আপনাদের মনে একটা জিনিসে কাজ করে ওয়াজ নসিহত শুনলে হয়তো জান্নাতের পথে এক কদম এগিয়ে যেতে পারবো এই মাহাবীর আসলে আপনাদের কাউকে রিক্সা বাড়াও দেয়া হবে না এটা আপনারা জানেন বড় মাহফিল কমিটি সাস পাইলে শেষ দিকে হুজুর কয়ে দেব যে হুজুর পারলে কিছু আরো লইয়া লন আর হুজুরও বলবে যে যার পকেটে যা আছে সব দিয়া যা কোন কোন হুজুর এমন ভাবে আঠা দিয়া ধরে পকেট একটা দিতে বাধ্য হয় এমন ও মারে मारे রিকশা ভাড়া দিয়া যা যাওয়ার সময় আপনাদের কাউকে হালুয়া রুটি অথবা খেসুরি খাওয়ানো হবে না কেন বসলেন তদ্দিশ একটাই আলোচনা শুনবো স্বভাব হবে জান্নাতের পথ খুঁজে পাবো যে জান্নাতের জন্য আমরা পাগল পারা সে জান্নাত আল্লাহ বানাবেন না বানিয়ে ফেলেছেন নিঃসন্দেহে জান্নাত প্রস্তুত নবী মোহাম্মদ সাল্লাহ্লাম নিজের চোখে সশরীরে মেয়েরাজের রাতে তিনি জান্নাত ভ্রমণ করে এসেছেন জান্নাতে যত নিয়ামত আছে সব রেডি এখন ওই জান্নাতে যাওয়ার জন্য আমাদের প্রস্তুত হওয়া দরকার আছে না নাই তো যারা আজকে ফজরের নামাজটা পড়েন নাই কি প্রস্তুতি নিছেন জান্নাতে যাওয়ার জন্য আপনি বলতেছেন যে রেডি হওয়া দরকার কিন্তু সুদে টাকা লাগায় রাখছে এমন দুই চারজন আজকে আছে নিয়ে আনে তো সুদে টাকা লাগাইলে জান্নাতের প্রস্তুতি সুদ খেলে তো গুণা হয় সবচেয়ে ছোটটা নিজের মায়ের সাথে জেনা তো যে তার মায়ের সাথে জেনা করে হে জান্নাতের প্রস্তুতি কিনিল কি সে তো জাহান্নামের প্রস্তুতি নিয়ে বসে আছে আর দস্ত কম দিচ্ছেন মালে বেজাল দিচ্ছেন মানুষ ঠকাচ্ছেন অন্যের জমি দাল জলিল করছেন এর আর চাষ করতে जाया কোদাল দিয়া আই কাইটা বড় করছে এমন লোক আছে নি সুবহানাল্লাহ কো মারে মালে নামাজ পড়ছে টুপিটাও খুলে নাই ফজরের টাইমে নামাজ পড়িয়া টুপি মাথা দিয়ে গেছে আই সাজা করতে মুখে জিকির আছে আর হাতে খুব মারিয়া খেত বড় করতে মা মরে গেছে বাপ মরে গেছে দশ বছর এখনো বোনের জমি দেয় নাই জোর রাখছে এমন ভাই আসেনি ফাঁকুন দিয়ে এলাকায় দি নাই আজকের মহাপীর দু জনাচার্য সমালোচনা করুন জান্নাতে যাওয়ার প্রস্তুতি মানে কি কোথা বয়ে থ মসে তেল দিচ্ছেন জান্নাতের কাঠাল খাবেন কষ্ট না লাগে জান্নাতের প্রস্তুতি মানে কি সামনে পরীক্ষা ছেলেরে বা ফেজি কেমন আব্বা জামা জুতাও কিনছি কলম রেডি কাগজ লেখা পড়ার খবর কি এটা বেশি সুবিধা না এটা প্রস্তুতি হিন্দুরা পর্যন্ত জান্নাতে যেতে চায় ইহুদি খ্রিস্টান সবাই বলে জান্নাতে যাব এই জন্য পাকুনিয়া বাজার গেলে দেখবেন কটিয়াদি বাজারে হিন্দু দোকানদার মরা বাবার ছবি দোকানের মাঝে লাগাইয়া মাঝ বরাবর লিখে দেয় স্বর্গীয় সতেন্দ্র নারায়ণ দাস স্বর্গীয় শরৎচন্দ্র বাবু স্বর্গীয় শ্যামল দত্ত এরকম দেখেন নাই আপনারা কি দেখছেন নি কোনোদিন স্বর্গীয় মানে কি জান্নাতে যাইবো না গেছেগা গা কি মনে হয় শব্দ দিয়ে বোঝা যায় অলরেডি গেছে গা মানে হে স্বর্গে যে ঘুমাইতেছে আর ছেলে দোকানদারি করতেছে স্বর্গীয় সতেন্দ্র নারায়ণ দাস ওর বাবা স্বর্গে চলে গেছে শখ আছে স্বর্গে যাবে কিন্তু কোন হিন্দু কোন মুসলে কোনো কাফের আল্লাহর জান্নাতের গন্ধ পাবে না যাওয়া দূরের কথা আপনারাও জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত কে না চায় জান্নাতে যেতে নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই দাঁড়িয়ে রাখে না টুপি মাথায় দেয় না বিড়িটা নেই মাঝে মাঝে গাঁজা ওটা নেই এমন লোক জিজ্ঞাসা করবেন জান্নাতে যাবে নাকি মুস্কি হাসি দিয়া বলবে বলেন কি যাব না মানে তো জান্নাতে যে যাবে প্রস্তুতি কি জুমান নামাজ তো পড়ো না ওয়াক্তিয়া নামাজ তো নাই জুমা পর্যন্ত পড়ে না এমন মুসলমানের সন্তান নাই রমাদানে একটা রোজাও রাখে না তিরিশটাই বাঙে পড়া কপাল্লা মুসলমান পড়া কপাল্লা জান্নাতে যাবে জিজ্ঞাসা করলে বলে হ্যাঁ প্রস্তুতি কোথায় ও দোস্ত আপনাদের এখানে যদি কেউ এক কাঠা জমি কিনে এক শতক জমি কিনে ওই বেটা কমপক্ষে পকেটে টাকা আছে কিনা একটু ভাইবা চিন্তা যে বেড়া জমি বেচবে তার সাথে কথা বলে লিখে দিছে একটা সাইনবোর্ডে এখানে পাঁচ কাঠা পাঁচ জমি বিক্রি হবে এখন যে বেটা বিক্রি হবে শুনলো মোবাইল নাম্বার দেয়া আছে অথবা সিনে জমির মালিক তার সাথে যে কথা বলতে যাবে কেনার নিয়তে নিশ্চয় সে আগে ভাববে কেনার মতো টাকা আছে কি না টাকা ছাড়া জমিওয়ালার কাছে যে যাবে কথা বলতে যে শুনলাম আপনি নাকি বিক্রি করবেন ওইবার আপনি তো আর টাকা পয়সা তো নাই তখন জমিওয়ালা বলবে পাগল হয়েছেন কবে বাড়িতে জানেনি বলবেন যে সামনে যে পাগল হয়েছেন বাড়িওয়ালারা জানেনি

যে জান্নাত পাওয়ার জন্য দুটি শর্ত দিলেন তিনি জান্নাত বানাইছেন তিনি জান্নাত দিবেন জান্নাতের কোন নিয়ামত আল্লাহ নিজে ভোগ করবেন না কারণ এসবের কোন প্রয়োজন আল্লাহর নাই তিনি এটা দেয়ার জন্যই বানাইছেন এখন যারা নিতে চায় তাদের জন্য তিনি দুটি শর্ত দিলেন ওই দুই শর্ত যারা পূর্ণ করবে না তারা জান্নাত সে যদি নবীর বাবা হয় যেই হোক না কেন সে জান্নাত পাবে না যদি আল্লাহর দেয়া শর্ত পূর্ণ না করে এক নাম্বার শর্ত আমানু নিশ্চয় যারা ঈমান এনেছে জান্নাতে যাওয়ার জন্য প্রথম সত্য ইমান এবং তারা আমল করে দ্বিতীয় সত্য এই দুটা যদি থাকে আল্লাহ বলে তার জন্য জান্নাতুল ফির দাউস আছে আল্লাহ যা বলেন সেখানে কোন রকমের হেরফের হবে না এই দুই শর্ত মানলে আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদাউস দেবে এবং আপনাকে আমাকে ভাবতে পারেন যে বলেন কি এত বড় জান্নাত আমি পাব আমি বলি দোস্ত আল্লাহ আপনাকে কেন তিনি চাইলে ওই যে কুত্তারে পানি খাওয়াইছে এক মহিলা সাথে সাথে সব গুণা মাফ করে জান্নাত দিছে ওই বোহারির সে হাদিসের ওই মহিলা ছিল ছিলা চরিত্রহীন টাকা দিলে এক হাজার টাকা ইজ্জত দেয় এমন কিছু নিকৃষ্ট মহিলা আছে না ওদেরকে পতিতা বলে এই চরিত্র আমাদের এখানে কারো নাই কিন্তু আল্লাহ কুত্তারে পানি খাওয়ানোর কারণে এমন এক পতিতার সব গুনাহ maaf করে তাকে বেশ দিছে। দিয়েছে এ মানে আল্লাহ বুঝাইছে আমি আল্লাহ চাইলে আমি তোমাকেও দিতে পারি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবি চাইলে আপনা তিনি চাইলে আপনাকেও পারেন লা তাকনা তুমি الرحمت الله আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না একশো জন খুন করার পরে জান্নাত জান্নাত দিচ্ছে এই হাতিস শোনানোর অর্থ এটা বোঝান নাই যে আপনার দুই চারজন খুন করিয়েন বরং রাসুল বুঝাইছে আল্লাহ চাইলে এমন খুনি কেউ জান্নাত দিতে পারে আল্লা রহমতের তো সীমা নাই তিনি প্রিয় নবীজি বলছেন এক ব্যক্তি খুব পাপিষ্ঠ ছিল এমন পাপি সে মরার সময় তার সন্তানকে বলে গেল শোন রে বাবারা আমি মারা গেলে আমার কবর দিস না কন কি আব্বা তুই কিতাম আমারে ফোরাইবি জ্বালাইবি তারপরে ছাঁগুলো ফোরাই আরেক দিবি যখন প্রচন্ড বাতাস কোনদিন বইবে নদীর পারে যাইয়া বাতাসের মাঝে আমার সাইগুলো ছেড়ে দেব কারণ আমি এত গুনা করছি মরার পরে আল্লাহ ফাইলে আমার এমন মায়ের দিব এমন শাস্তি আর কাউকে তিনি দেবেনা এজন্য আমারে ফোরাইয়া জ্বালাইয়া সাই বানাইয়া বাতাসে ছেড়ে দিবি সন্তানরা বাবার উপদেশ মোতাবেক মৃত্যুর পর ঠিক তাই করলো

আল্লাহ তাহলে জমিনকে লক্ষ্য করে বলেন ও জমিন ওই বেটার যে দেহের অংশগুলো সাইয়ের সাথে তোমার দেহের সাথে মিলেছে আমি চাই সে অংশ ফিরাই দাও আদি মা খাস্তি ও জমিন তুমি যা গ্রহণ করেছো তার দেহের আমাকে ফিরাই দাও আল্লাহ কথা বলার সাথে সাথে পাইজান হুয়া কায়েম ওই বেটা আবার মানুষ হইয়া আল্লাহর সামনে দাঁড়ায়া গেল আল্লাহ এবার লোকটাকে প্রশ্ন করে মা আমা এই মিয়া তুমি যে কাম করে আইলা আগে ক কেন করছো হিসাব নিকাশ পরে হইব আগে বলো তুমি সন্তানদেরকে এই নির্দেশ কেন দিছ এটা আগে ক লোকটা এবার বলে মিন হাসিয়া টিকাইয়া রব আল্লাহ আপনার শাস্তির ভয়ে আমি তো বড় গুনাহগার ছিলাম তাই বাপসি আমনে ধরলে উপায় নাই তাই আমি বলছি যে আমারে আল্লাহ যেন খুঁজে যায় না পায় এমন কাম করবি আল্লাহ বলে যে আমাকে এত ভয় পায় আমি আল্লাহটাকে ক্ষমা করে দিলাম যাও তুমি মাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আরেকটি এসেছে প্রিয় নবীজি বলেন হাশরের ময়দানে আল্লাহ যখন মানুষকে জাহান্নামে পাঠাবেন দুই ব্যক্তি জাহান্নামে গিয়ে জোরে জোরে চিৎকার দিতে শুরু করবে ইসতাদাসি হাফিয়া উহুমা কো তাদের চিৎকার খুব জোরে হবে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন এই এত লোককে দুজোকে পাঠাইলাম সবাই তো দুজকে কষ্ট আছে কান্নাকাটি করতেছে এই দুই ফাবলিকে চিৎকার মারে কেন এই দুই ডারে ধরান জাহান নামের ফেরেস জাহান নামে ঢুকে ওই দুই ডারে বাইর আনবে আল্লাহ এবার সামনে আয় জিজ্ঞাসা করবে এত জোরে জোরে কান্দস কেন তখন তারা দুইজন বলবে আল্লাহ আপনার দৃষ্টি আকর্ষণের আশায় আমরা বুঝছি জোরে কানলে আপনি ডাকবেন কি বা দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এবং আপনি যদি আমাদেরকে ডাকেন বাহির করেন তাহলে তেড়া রহমত যে কম্পকে বাইরে আসতে পারলাম কিছু কোন হইল দজক থেকে বাসলাম এইজন্য জোরে জোরে কানতাছি আল্লাহ বলবে ও যা আবার ডোক এ দুইজনের মাঝে একজন দূর মাইয়া জাহান্নামে ঢুকে যাবে রসল্লাহ বলেন জাহান নামে সে দেখবে জাহান নামের আগুন আর গরম নাই তার জন্য ঠান্ডা হয়ে আছে আর একজন ঢোকে নাই খায় আল্লাহ তাকে জিজ্ঞাসা করে এই মিয়া লোকের ঢুকলো তুমি ঢুকলো সে জবাব দেবে আল্লাহ আমি দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছি আপনি তো রহমান আমার দোজক থেকে বাইর কইরা আবার দোজকে ঢুকাইবেন এটা হয় নাকি আমার দোজকে দিয়ে তো আপনার লাভ নাই তো আমার তো ডাইকা আনলেন তো আইনা আপনি কোন ঢোক আমি খারায় খারায় ভাবতাছি আল্লাহ এটা কই লোক আপনি তো রহমান তো আমার দোজকে আবার ঢুকাইয়া আপনার লাভ কি চিন্তা আবার দুজোকে ঢুকায় কেন আল্লাহ বলে তুই আমার রহমত চাইতেছিস বুঝি কী এবার ওডারে জিজ্ঞাসা করবো মিয়া তুমি তাইলে দোরে ঢুকলা কেন সে জবাব দেবে আল্লাহ